নমস্কার, lions ডেনের ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পুজোর জন্য আমরা একটা অফার নিয়ে এসেছি। এটা যারা মান্থলি ফিজ দিচ্ছেন আমাদের জিমে নাইন হান্ড্রেড, তার সঙ্গে অনলি ওয়ান হান্ড্রেড আমরা অ্যাডমিশন চার্জ নিচ্ছি। এটা পুজোর অফার, তো আপনারা আসতে পারেন এবং এসে জিমটা দেখে ভিজিট করে অ্যাডমিশন নিতে পারেন। এই অফার সবসময় থাকে না, খুব সীমিত সময়ের জন্যই অফারটা দিচ্ছি। তো সবাইকে অনুরোধ, যারা যারা এখনও পর্যন্ত জিমটা দেখেননি কিংবা ভিজিট করেননি, ইন্টারনেটে শুধুমাত্র দেখেছেন, তারা জিমটায় আসুন, এসে ভিজিট করুন। আশা করি আপনাদের ভাল লাগবে। আমাদের অন্যান্য যা সমস্ত প্যাকেজ রয়েছে, four months, five months, six months এবং টুয়েলভ মান্থস, সেই সমস্ত প্যাকেজেও আকর্ষণীয় অফার রয়েছে। তার জন্য আপনাকে জিমে আসতে হবে, জিমে এসে সেটা বিস্তারিত জানতে হবে। আমাদের জিমটি হলো সঙ্গম মার্কেট, দুতলা, কলোনি মোড়, বারো নম্বর রেলগেটের একদম সামনে। জিমটি সোমবার থেকে শনিবার পর্যন্ত সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা থাকে। আমাদের জিমে cardio, H H I T, weight training, diet, steam সুব্যবস্থা আছে। তাছাড়াও পার্সোনাল লকার রয়েছে। কোনো মেম্বার যদি মনে করে যে পার্সোনাল লকার, সেটা লকারেরও ব্যবস্থা আছে। এবং সবচেয়ে বড় কথা, এটা ইউনিসেক্স জিম, আপনার ছেলে মেয়ে উভয়ই আসতে পারবে। সবাইকে অনুরোধ, জিমটা আসুন, এসে ভিজিট করুন। আমরা নিত্য নতুন ইনস্ট্রুমেন্ট তুলেছি, আশা করি আপনাদের ভাল লাগবে। এবং অফারটি বিস্তারিত জানতে জিমে অবশ্যই ভিজিট করতে হবে। নমস্কার।